সঠিক বিদ্যুৎ সম্বন্ধে তাদের ধারণা ছিল না, ফলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন চারজন। তাদের ফ্যামিলি থেকে দুজন এসছেন। আমি সুফলা দাস 2 লাখ টাকার একটা চেক, হয়তো কিছুই না, জীবনের বিনিময়ে টাকা হয় না, কিন্তু পরিবারটাকে তো দেখতে হবে, কেউ নেই। 5 লাখ আছে ওটা, ওনার 5 লাখ আছে, আর অনিমেষ দাস 3 লাখ আছে। খগেশ্বরকে বলে দাও, খগেশ্বর 5 লাখ ওনাকে দিলাম আর এটা 3 লাখ দিলাম, আর তুমি ওদের দেখে রেখো। হ্যাঁ, ওদের বসাও, বাড়ি কিন্তু পৌঁছে দিতে হবে। হ্যাঁ, বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। কাজকর্ম ছেড়ে বেচারা এসছে। তোমার কি একটা চাদর লাগবে? ঠান্ডা লাগছে না? সরবনের গাড়িতে একটা চাদর আছে না? দাও তো এক সেকেন্ড।